আগামীকাল পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, আর মা লক্ষ্মীকে যদি গৃহে স্থায়ীভাবে রাখতে চান, পৌষ মাসের বৃহস্পতিবার হলুদ গাঁঠের এই totka টি অবশ্যই করুন। মা লক্ষ্মী স্থায়ীভাবে আপনার গৃহে অধিষ্ঠান করবেন। আজকে আমি আপনাদের সামনে জানাতে চলেছি হলুদ গাঁটের সেই বিশেষ totka বা উপায়টি, যা অতি সহজে আপনি করতে পারবেন এবং এর জন্য কোনো অতিরিক্ত অর্থ ব্যয়ও হবে না। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ধর্ম সংক্রান্ত SOUVHAGO ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি যথেষ্টই সমৃদ্ধ হবেন, এই ভিডিও থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, আমরা তো প্রত্যেক দিন মা লক্ষ্মীর পুজো করি। হিন্দু গৃহে প্রত্যেক দিনই মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। পৌষ মাসে তো আবার বিশেষ করে বলা হয় পৌষ মাস নাকি মা লক্ষ্মীর মাস। আর এই মাসে একটি ছোট জিনিসকেও বাড়ির বাইরে বেরোতে দেওয়া হয় না, কারণ মা লক্ষ্মীর কৃপা লাভ হয় এই পৌষ মাসে। তাই কোনো কিছুই পৌষ মাসে ফেলা হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি, পৌষ মাসে যদি প্রথম বৃহস্পতিবার বা যে কোনো বৃহস্পতিবার আপনি যদি মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য হলুদের এই totka টি করেন এবং সাথে উচ্চারণ করেন এই মহাশক্তিশালী মন্ত্র, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই আসবে। তবে মনে রাখবেন, পৌষ মাসে আপনি এই হলুদের যে উপায়টি সঠিকভাবে করতে হবে। আমরা সাধারণত হলুদের যে উপায় বা উপাচার, অর্থাৎ হলুদ গাঁঠের উপায় আমরা করে থাকি। হলুদের এক টুকরো গাঁট মা লক্ষ্মী এবং বিষ্ণুদেবের অত্যন্তই প্রিয়। সাধারণত অনেকেই অর্থোপার্জন বৃদ্ধির জন্য হলুদ পোগরাজ ধারণ করে থাকেন। হলুদের গাঁট এই সম পরিমাণ কাজ দেয়, কারণ হলুদের গাঁট বৃহস্পতি গ্রহ ও বৃহস্পতি দেবের প্রতীক, তাই এটি যদি আপনি ধারণ করেন অর্থ উপার্জন বাড়বে এবং শ্রী বৃদ্ধি পাবে। তাই অতি অবশ্যই হলুদের গাঁট আপনি ধারণ করবেন। তবে পৌষ মাসে বৃহস্পতিবার যদি সঠিক উপায় করে এই হলুদের গাঁট ধারণ করা যায় তাহলে তো ফল মারাত্মক হবে এবং আপনি নিজেই ভাবতে পারছেন না বা কল্পনা করতে পারছেন না যে কি পরিমাণ সুফল লাভ হতে পারে আপনার জীবনে। তার জন্য প্রয়োজন হচ্ছে এক টুকরো হলুদের গাঁট এবং অতি অবশ্যই পৌষ মাসে বাড়িঘর পরিষ্কার করে বৃহস্পতিবার দিন সকাল সকাল স্নান করে আপনি একটি লাল অথবা হলুদ রঙের কাঁচা বস্ত্র পরিধান করবেন। যেরকমভাবে প্রত্যেক দিন মা লক্ষ্মীর পুজো করেন, ধূপ এবং দীপ সহযোগে করবেন, হলুদ ফুল হলুদ মিষ্টান্ন অবশ্যই দেবেন। তবে মায়ের পায়ে সব কিছু দেওয়ার সঙ্গে সঙ্গে নিবেদন করবেন একটি হলুদের গাঁট এবং আপনি যেভাবে শঙ্খধ্বনি করে পুজো সমাপ্ত করেন করবেন। তবে তারপর আপনি মা লক্ষ্মীর সামনে বসে একশো আট বার উচ্চারণ করবেন বিষ্ণুদেবের এই মহাশক্তিশালী মন্ত্র, যা মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। এবং এই মন্ত্র উচ্চারণ করলে দেবদেবীরা সন্তুষ্ট হন এবং বাড়িতে সারা বছর অধিষ্ঠান করেন। এই বিশেষ মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি আপনি উচ্চারণ করতে থাকবেন। এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করলেই জীবনে আপনার সুখ শান্তি সমৃদ্ধি, বিশেষ করে অর্থের উপার্জন প্রবল থেকে প্রবলতর দারুণভাবে বৃদ্ধি পাবে। এতটাই বৃদ্ধি পাবে যে আপনি হয়তো নিজেও কখনো কল্পনা করতে পারবেন না। তাই পৌষ মাসের বৃহস্পতিবার এই হলুদ গাঁটের উপায়টি করতে ভুলবেন না, অবশ্যই করবেন। বাড়িতে যারা উপার্জন করে তারা এই হলুদ গাঁটটিকে অবশ্যই একটি লাল বা হলুদ সুতোয় বেঁধে ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে ধারণ করবেন, বা আলমারি বা যেখানে টাকা পয়সা রাখেন এই হলুদের গাঁটটি রেখে দিতে পারেন, এর ফলেও কিন্তু সুফল পাবেন। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট উপায়টি অবশ্যই যেন করবেন এই পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। আশা করি সুফল পেতে দেরি হবে না। যারা ভিডিওটিকে দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।